হেই এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে হাইব্রিড গাড়ির কিছু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরব। হাইব্রিড গাড়ি সম্পর্কে আমাদের অনেকেরই ভুল ধারণা আছে, বাট রিয়েলি রিয়েলিটিতে কেমন সেটি আজকে জানার চেষ্টা করব। অনেকে মনে করে হাইব্রিড গাড়ির ব্যাটারিগুলো বেশি দিন টিকে না, দ্রুত নষ্ট হয়ে যায় এবং এগুলো পরিবর্তন করতে অনেক টাকা লাগে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে একটি হাইব্রিড গাড়ির ব্যাটারি কমপক্ষে আট থেকে পনেরো বছর চালানো যায়। আর এই ব্যাটারিটি নষ্ট হলে এটি রিপ্লেস করতে মাত্র লাগে দুই থেকে আড়াই লাখ টাকা। আপনি এই পনেরো বছরে যেই কয় টাকার ফুয়েল সেভ করছেন সেই পরিমাণে এই ব্যাটারির দাম এর কাছে কিছুই না। অনেকে মনে করে হাইব্রিড গাড়ি চার্জ দেওয়া লাগে, আসলে এটি সম্পূর্ণ ভুল ধারণা। হাইব্রিড গাড়ি কখনো চার্জ দেওয়া লাগে না, এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার ইঞ্জিনের সাথে মোটর কানেক্টেড, আপনার গাড়ি চললে এটা অটোমেটিক চার্জ হয়ে যাবে ব্যাটারিতে। তবে হ্যাঁ, প্লাগ ইন যে হাইব্রিড গাড়িগুলো আছে সেগুলোতে আপনি ইন্ডিভিজুয়ালি চার্জ করতে পারবেন। তার মানে এই না যে চার্জ না দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন না। এটি দুই রকম মোডই আছে, আপনার চার্জ দিয়েও চালাতে পারবেন, ইঞ্জিনের মাধ্যমেও চালাতে পারবেন। আবার অনেকেই মনে করেন হাইব্রিড গাড়ি দিয়ে লং ড্রাইভে যাওয়া যায় না, আসলে এটাও সম্পূর্ণ ভুল ধারণা। আসলে হাইব্রিড গাড়ি নিয়ে আপনি যত লং ড্রাইভে যাবেন তত আপনার ফুয়েল খরচ কম হবে। আবার অনেকেই মনে করেন হাইব্রিড গাড়ির মেনটেন্যান্স কস্ট অনেক বেশি, এটাও সম্পূর্ণ ভুল ধারণা। হাইব্রিড গাড়ি রেগুলার যে গ্যাসোলিন গাড়িগুলো আছে তার থেকে মেনটেন্যান্স কস্ট অনেক কম হয়ে থাকে। অনেকেই মনে করে থাকেন হাইব্রিড গাড়ি চালিয়ে কোনো মজা নেই, আসলে এটাও সম্পূর্ণ ভুল ধারণা। কিছু কিছু হাইব্রিড গাড়িতে তিনটা মোড থাকে, একটি হলো ইকো মোড, একটা নর্মাল মোড আর একটা স্পোর্ট মোড বা পাওয়ার মোড। তো আপনি পাওয়ার মোডে যখন দিয়ে গাড়ি চালাবেন তো একটা স্পোর্ট কারের যে ফিল, সেই ফিলটি আপনি পাবেন। তো ফাইনালি বেশিরভাগ মানুষ যেটা মনে করে যে হাইব্রিড গাড়িতে জ্বালানি খরচ অনেক বেশি হয়ে থাকে, তো এটাও সম্পূর্ণ ভুল ধারণা। হাইব্রিড মানেই হলো আপনার ফুয়েল এফিসিয়েন্সি, মানে এটি মোটর প্লাস ইঞ্জিনের মাধ্যমে গাড়িটি চালনা করে থাকে। তো এটির মাধ্যমে আপনার জ্বালানি খরচ অনেক কম হয়ে থাকে। একটি হাইব্রিড গাড়ি আপনি হাইওয়েতে চালালে এটা থেকে অনায়াসে বিশ থেকে পঁচিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।